What's up guys, me Gaming Jubair and welcome to my channel. তো গাইস আজকের ভিডিওতে আমরা খেলে যাচ্ছি Stick Man Fight. তো ইয়াপ গাইস, তো গাইস আজকে আমরা স্টিক ফাইট গেমটা খেলবো। তো let's go, সবাই বেশি কথা না বলে গেমটা শুরু করে দিই আর দেখি আমরা কয়জনকে মারতে পারি আর কয়জন কত লেভেল পর্যন্ত যেতে পারি। আমরা এখন সেকেন্ড লেভেল শেষ করব। তো guys let's go. So guys আমরা চলে আসছি গেমের মধ্যে আর এখন let's start. R left right দুইটা আমাকে টুল দিছে, যেটার মাধ্যমে আমি হচ্ছে গিয়ে এই পাশে গেলে ওই জায়গায় মারতে পারবো, ডান পাশেটা ডান পাশে, বাম পাশেটা বাম পাশে মারতে পারবো। তো গাইস দেখেন আমরা অলরেডি খেলা শুরু করে দিছি। আর এই যে দেখেন আমার কিছু হেলথ ওরা শেষ করে দিছে, দেন আমি ওকে ওদেরকে মারতাছি। আর গেমটা খেলে কিন্তু আসলেই অনেক মজা। আমি যখন ফার্স্ট লেভেল খেলছিলাম তখন সত্যি অনেক মজা লাগছে। তো let's go, দেখা যাক কতটুকু পর্যন্ত আমরা শেষ করতে পারি। হয়তোবা এখন আর নয় জন প্লেয়ারকে মারতে পারলে আমরা হয়ে যাব, আমরা আমাদের সেকেন্ড লেভেলটা শেষ করতে পারবো। দেন আমরা শুরু করব হচ্ছে থ্রি লেভেল। তো গাইস আর একজন মাত্র আছে, আর না মেবি আর দুইজন তিনজন আছে আরও। ও ইয়েস, এখন আরেকজন মাত্র। এই তো ইয়েপ গাইস ফাইনালি আমরা হচ্ছে গেমটাতে ভিক্টোরি নিয়ে আসছি। অ্যান্ড আমাদের ফার্স্ট লেভেলটা খুব ইজি ছিল অ্যান্ড ফার্স্ট লেভেলটা শেষ। এখন আমরা সেকেন্ড লেভেলে চলে যাব। তো let's go. এখানে আমাকে একটা জিনিস নিতে বলতেছে, দেন আমি এটা নিছি। এটা হচ্ছে একটা মেবি এটা কি বলে, আচ্ছা দেখা যাক। আমরা এখন ওইটা এখন হচ্ছে রোডিং নিচ্ছে। তো আমরা ওকে ফাইট করে আমরা সাইডটা দিয়ে ফাইট করতে থাকি, আর যে দুই পাশে যে বাটন যেগুলো আছে ওইগুলো দিয়ে মারা যায় আর কি। তো আমরা খুব জোরসে কিন্তু ফাইট করতেছি। আর দেখেন আমার মনে হয় হেলথ অর্ধেক চলে গেছে। হেলথ যতটুকু যাক এটা বড় কথা না, আজকে আমি সবগুলারে উড়াই দিব। তো গাইস ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইস জলদি জলদি লাইক করেন, শেয়ার করেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আরেকটা প্লেয়ার আছে, এখন প্লেয়ারটাকে আমি ধুমাই ধুমাই মারবো। তো অলরেডি ব্যাক টু নিয়ে ফেলছি আমরা, এখন মেবি ফোর লেভেল আসছি। ফোর লেভেল, এখন আমরা সিক্স লেভেলে যাবো না ফাইভ লেভেলে যাব। তো let's go, new game play ভিডিওতে সবাইকে স্বাগতম আবার জানাচ্ছি। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, আর এখন থেকে এই এইরকম এই রিলেটেড গেমগুলো দিব যাতে আপনারা মজা পান দেখতে পারেন। আমার মতো আপনার চাইলে ট্রাই করতে পারেন গেমগুলো, আসলে অনেক জোস। যেগুলো এগুলো হচ্ছে অফলাইন গেম। তো আমি বেশি কথা বলছি, সো আমার দরকার এখন ওদেরকে মারা দরকার, না হলে আমার হেলথের বারোটা বাজে যাবে। অলরেডি হেলথ অর্ধেক চলে গেছে আমার। তো দেখা যাক, এই লাঠি আমার যে লাঠি দিছে ওটা দিয়ে তো অনেকজনের মারা যায় ভাই, এমন একটা একটা লাঠির সাথে উড়ে চলে যায় ডাইরেক্ট। ওরে ম্যান, ও জোস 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 একটা শট দিছি। এর আগে মোটু পাতলু পার্ট ওয়ান পার্ট টু দিয়ে দিছি আপনাদের জন্য, আপনারা গিয়ে দেখতে পারেন। তো গাইস এটা হচ্ছে স্টিকম্যান। স্টিকম্যানটা একবারে খেলবো, যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আমি স্টিকম্যানটা আরও বেশি খেলতে চাই, আর দুই তিনবার মানে যতগুলো লেভেল আছে ওগুলো কমপ্লিট করতে চাই আপনাদের সাথে।
তো দেখা যাক ফাইনালি ভাই আমার লেভেল কমপ্লিট। এইবার আসছে তিরিশ জনের, ও ম্যান তিরিশ জন নাকি আর অনেক বেশি হতে পারে। তো দেখা যাক আমরা কিভাবে ওদেরকে মারতে পারি। এখানে কিছু সবুজ আছে, ওইগুলো আর কি মারা সহজ মেবি, নাকি আমি দেওয়ার পরে পরে ওরা চলে যাচ্ছে উড়ে উড়ে। ভাই এমন মারা মারতেছি যে উড়ে চলে যাচ্ছে ডাইরেক্ট। হ্যাঁ ভাই আমার স্টিকটা দেখছেন, আমার স্টিক ম্যানটা ভাই, আমার হেলথ তোর ভাই কথা বলতে বলতে আমার হেলথের অবস্থা তো খারাপ হয়ে গেছে। ও শেট, এটা তো ও ম্যান ম্যান একটু একটু হেলথ আছে ভাই, এই হেলথ দিয়ে কেমনে খেলবো রে ভাই? আরে ও শিট। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যেহেতু গেম ওভার হয়ে গেছে। তো গাইস সবার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, let's begin.